আসসালামু আলাইকুম everyone, welcome to Mother's Kitchen channel. আজকে আমি বিফ glossy kabab রান্না করব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। বিফ glossy kabab বানাতে আমাদের লাগবে মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়ো, শাহি মশলা, কাঁচা মরিচ, বেরেস্তা বাটা, আদা ও রসুন বাটা, কাজু বাদাম, কাঠবাদাম ও পোস্তদানা একসাথে পেস্ট করা। লাগবে এলাচ, লবঙ্গ, দারচিনি ও তেজপাতা। যেই তেলে বেরেস্তা করা হয়েছিল সেই তেল প্রথমে দিয়ে দিতে হবে। এখন পেঁয়াজ কুচি ও এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা দিয়ে দিতে হবে। পেঁয়াজ হালকা ভাজা না হওয়া পর্যন্ত এভাবে নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে গরু মাংস দিয়ে দিতে হবে। গরু মাংস দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ ও আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। এখন এর মধ্যে একে একে শাহি মশলা, জিরা গুঁড়া ও মরিচের গুঁড়া এবং কাঁচামরিচ দিয়ে দিতে হবে। সব মশলা দেওয়া হয়ে গেলে নাড়াচাড়া করে নিতে হবে। মাংস কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। আবারও ঢাকনা খুলে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। এবার ঢাকনা খুলে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে বেরেস্তা বাটা দিয়ে দিতে হবে। বেরেস্তা বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে বাদামের পেস্ট দিয়ে দিতে হবে। বাদামের পেস্ট দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। এখন ঢাকনা খুলে এর মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিতে হবে।
পরিমাণ মতো গরম পানি দেওয়া হয়ে গেলে আবারও ঢেকে দিতে হবে। এখন ঢাকনা খুলে একটু টেস্ট বাড়ানোর জন্য চিনি দিয়ে দিতে হবে। চিনি দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। ঢাকনা খুলে আরেকবার ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার বিফ glossy kabab. আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। এতক্ষণ Mother's kitchen সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।